ছেলেদের এবং মেয়েদের উভয়েরই হাতে এমন কিছু চিহ্ন থাকবে যা থেকে স্পষ্ট তারা বুঝতে পারবে যে তারা সরকারি নার্সিং চাকরিটা পাবে কিনা। অনেকেই বসে আছে, ট্রেনিং করেছে বিভিন্ন জায়গা থেকে, সরকারি বা বেসরকারি, কিন্তু সরকারি চাকরির কোনো বিজ্ঞাপন বা বিজ্ঞপ্তি দিচ্ছে না। এবার তারা যদি হাতে মিলিয়ে দেখে, কিছু কিছু জায়গা আমি অন্তত কুড়ি থেকে তিরিশটা চিহ্ন আছে, তার মধ্যে আমি এই ভিডিওয়ে যতগুলো সম্ভব বলার চেষ্টা করব। আপনারা একটু মন দিয়ে যদি ভিডিওটা দেখেন তাহলে বুঝতে পারবেন। প্রথমে হাতের প্রধান রেখাগুলো আপনাকে জানতে হবে। আপনি যদি নতুন হয়ে থাকেন তাহলে এই অংশটা দেখুন, প্রথমে প্রধান রেখাগুলো বলে দিচ্ছি। আর যদি আপনি অলরেডি জানেন তাহলে এক থেকে দেড় মিনিট পর থেকে দেখুন। দেখুন, প্রথমে হচ্ছে এটা হলো আয়ু রেখা বা জীবন রেখা, এটা হলো মস্তিষ্ক রেখা, এটা হলো হৃদয় রেখা, আর এটা হলো ভাগ্য রেখা। এই প্রধান রেখাগুলো প্রত্যেকটা আপনার হাতে কিন্তু থাকতে হবে। হ্যাঁ, এবার কোনো কোনো রেখা একটু কম দৈর্ঘ্যের হতে পারে, যেমন যদি কারো আয়ু কম হয় সেক্ষেত্রে কিন্তু হাতের তিনটে প্রধান রেখা অত্যন্ত কম থাকবে। কোন তিনটে রেখা আমি কিন্তু বলে দিচ্ছি স্পষ্ট করে। প্রথমত জীবন রেখা বা আয়ু রেখা কম থাকবে, দ্বিতীয়ত এখানে মস্তিষ্ক রেখা এবং হৃদয় রেখা ছোট হবে, এবং শেষের দিকে এরকমভাবে থাকবে না এই রেখাটা, এই টাইপের একটা হাত হবে। যদি এই টাইপের হয় তাহলে জানবেন যে আয়ু সংক্রান্ত ইস্যু আছে, সেটা চাকরি হোক বা না হোক, চাকরি হলেও আয়ু সংক্রান্ত ইস্যু থাকতে পারে হাতে। এবার যদি আপনার হাতে ফুলফিল এরকম থাকে, তারপরে কি কি রেখা থাকতে হবে এবার আমি বলছি। দ্বিতীয় ভিডিওয়ে দ্বিতীয় ছবিটাতে আসুন। দ্বিতীয় ছবিটা হলো এটা। এবার শুরু করছি হাতের যেসব চিহ্নগুলো। প্রথম কথা হচ্ছে আমি গ্রহ পর্বত নিয়ে কথা বলবো। যদি দেখেন যে হাতের এই অংশটা হচ্ছে বৃহস্পতি পর্বত, যদি দেখেন যে এই বৃহস্পতি পর্বতটা উঁচু, খুব উঁচু, এবং স্পষ্টভাবে বৃহস্পতি পর্বতে অন্তত দু একটা ছোট ছোট চিহ্ন থাকবে। কীরকম চিহ্ন? না, এরকম ক্রস চিহ্ন হতে পারে, ঠিক আছে, অথবা চৌকো চিহ্ন হতে পারে, এরকম চৌকো চতুর্ভুজের মতো চিহ্ন হতে পারে, অথবা একটা এরকম চিহ্ন থাকতে পারে, দেখবেন এরকম টাইপের চিহ্ন। যদি বৃহস্পতি পর্বতকে ঘিরে এরকম ধরনের একটা রেখা থাকে, ঠিক আছে, সলমন রেখা, সেটাও কিন্তু অত্যন্ত শুভ, খুব কম মানুষের হাতে থাকে। সলমন রেখা কিন্তু যদি এইভাবে থাকে তাহলে কিন্তু আপনার সৌভাগ্য কিন্তু অনেকটা বেশি, চাকরি পাওয়ার ক্ষেত্রে আপনি অনেক এগিয়ে গেছেন। তাহলে বৃহস্পতির কথা আমরা বলে দিলাম। এরপর আসছি শনি পর্বতে। শনি পর্বতের কিন্তু বিরাট ভূমিকা আছে চাকরি পাওয়ার পিছনে। আপনার শনি পর্বত যদি শুভ না হয় আপনি চাকরি পেতে কিন্তু নানা ধরনের বাধার সম্মুখীন হবেন। এটা হলো শনি পর্বত। এই শনি পর্বতে যদি আড়াআড়ি রেখা থাকে আপনি কিন্তু চাকরি পাওয়ার জন্য যতই অপেক্ষা করে থাকুন নানা ধরনের বাধার সম্মুখীন আপনি হবেন, ঠিক আছে। শনি পর্বতটি শুভ এবং পরিষ্কার হতে হবে। হ্যাঁ, শনি পর্বতের উচ্চতা অনেকের কম হয়, কিন্তু সেটাও অতটা অশুভ নয়, উচ্চতা সবসময় বেশি হয় না। ওকে, এরপর আসছি যে পর্বতটার কথায়, সেটা হলো বৃহস্পতি, শনির পরে হচ্ছে আপনার রবি পর্বত। এই অংশটা ভালোভাবে লক্ষ্য করবেন বন্ধুরা, এই এই অংশটার কিন্তু সবথেকে বেশি ভূমিকা আছে যে কোনো ধরনের সরকারি চাকরি পাওয়ার জন্য। এই মুহূর্তে নার্সিং চাকরিতে মোটামুটি পঁয়ত্রিশ চল্লিশ হাজারের কাছাকাছি বেতন ভারতীয় মুদ্রায়। আর যদি আপনার হাতে রবি রেখা এরকমভাবে নিচের দিকে থাকে তাহলে নিশ্চিতভাবে এটা জেনে রাখুন যে আপনার কিন্তু নার্সিং চাকরি হওয়ার সম্ভাবনা নিরানব্বই পার্সেন্ট আছে। হাতের অন্যান্য জায়গায় কিছু চিহ্ন আছে, সেগুলো আমি পরবর্তী ভিডিও বলছি। আমি অন্তত কয়েকশো নার্সিং স্টাফের হাত দেখেছি, ছেলে মেয়ে মিলে, হ্যাঁ, তাদের হাতে কিন্তু এই ধরনের চিহ্ন আছে। এবং জ্যোতিষ মতে যদি কারো রবি পর্বতের ঠিক এই অংশে দুটো এরকম চিহ্ন থাকে ভরাট, মাঝ দিয়ে যদি রবি রেখা নিচের দিকে নেমে থাকে তাহলে আপনি মনে মনে ভাবুন যে আপনার কিন্তু পরবর্তী যে ইন্টারভিউ হবে, পরবর্তী যখন বিজ্ঞপ্তি দেবে আপনি কিন্তু অনেকটাই এগিয়ে থাকবেন। ওকে, তাহলে এই চিহ্নর পরে আসছি প্রধান কিছু চিহ্ন যেগুলো কিন্তু অত্যন্ত শুভ। যেমন ধরুন যদি আয়ুরেখা থেকে, এই জায়গাটা আয়ুরেখা, এই আয়ুরেখা থেকে যদি কোনো রেখা এইভাবে সোজা শনি পর্বতের দিকে চলে যায় এবং সেই রেখাটা যদি এখান থেকে যায় তাহলে জানবেন আপনি পঁচিশ থেকে তিরিশ বছর বয়সের মধ্যে নার্সিং চাকরিতে কিন্তু ঢুকে যাবেন। ঠিক আছে, এবার হ্যাঁ, এটা বয়সের তফাৎ হতে পারে, কারো কারো ক্ষেত্রে আরও আগে, এখান থেকে গেলে জানবেন পঁচিশ বছরের মধ্যে ঢুকবে, আর এখানে হচ্ছে তিরিশ। যদি এখান থেকে যায় জানবেন পঁয়ত্রিশ বছর বয়সের মধ্যে নার্সিং চাকরিতে ঢুকবেন। এবার এই রেখাগুলোর গতি প্রকৃতি বন্ধুরা শিখতে হবে। যদি মনে করুন এই রেখার গতি প্রকৃতি এরকম শনি পর্বতের দিকে, সরি শনি পর্বতের দিকে আছে, সেক্ষেত্রে কিন্তু জানবেন আপনি অত্যন্ত পরিশ্রম দ্বারাই কিন্তু আপনার চাকরিটা পাবেন। আর যদি এই যে রেখাটা বৃহস্পতি পর্বতের দিকে থাকে, জানবেন আপনি কিন্তু নার্সিংয়ে শিক্ষকতা করার দিকে এগুবেন, অর্থাৎ নার্সিংয়ের যে টিউটর সেই ধরনের জবের দিকে আপনি কিন্তু এলিজেবল হবেন এবং একটু চেষ্টা করলে আপনি কিন্তু সেটা পারবেন। ওকে, এর পাশাপাশি যদি কোনো রেখা এইভাবে রবি পর্বতের দিকে চলে যায় তাহলে জানবেন আপনি কিন্তু অত্যন্ত সম্মানজনক পদে চাকরিটা পাবেন এবং খুব দ্রুত আপনার পদোন্নতি হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ একজন সাধারণ নার্স হিসেবে আপনি থাকবেন না, আপনি অসাধারণ কিছু করবেন, এরকম ধরনের একটা ব্যাপার আছে। ওকে, আমি ছোট করে বলছি না, আমি জাস্ট এটা বোঝাতে চাইছি যে সম্মানের সামান্য হলেও হেরফের হয় পদের উচ্চতা এবং নিম্নতার বিশেষে। ওকে, এরপর আসছি বুধ পর্বত। বুধ পর্বতটি দেখবেন খেয়াল করে যে একটি বুধ রেখা আছে কিনা। বুধ রেখা একটি বা দুটি থাকতে পারে, আবার অনেক সময় হৃদয় রেখাকে ছেদ করেও বুধ রেখার নিচের দিকে থাকতে পারে। সেক্ষেত্রে কিন্তু আপনি ক্রমশ উচ্চতর জায়গায় যেতে পারেন এবং আপনার কিন্তু সম্মান আরও বাড়তে থাকবে। ঠিক আছে, এইগুলো কয়েকটা চিহ্ন হলো। এরপর আমি আরও কয়েকটা চিহ্নের কথা বলছি। যেমন ধরুন, মনে করুন আপনার প্রধান রেখাগুলোর পাশাপাশি কিছু রেখা, স্পেশাল রেখা, মনে করুন এই জায়গা থেকে একটা রেখা সোজা উঠে রবি রেখার দিকে গেছে, তাহলে স্পষ্ট বোঝা যাবে যে আপনি তিরিশ বছর বয়সের মধ্যে নার্সিং চাকরিতে ঢুকে যাবেন। আবার যদি দেখা যায় এই প্রান্তে রেখাটা না হয়ে এই প্রান্তে হয় এইভাবে, তাহলে জানবেন কিছুটা সংঘর্ষ করলেও আপনি শেষের দিকে কিন্তু চাকরিটা পাবেন। ওকে, এই দুটো প্রধান রেখা গেল। এছাড়াও কারো কারো হাতে আমি দেখেছি ঠিক এইভাবে রেখা উঠেছে, তার কোনো ভাগ্যরেখা নেই। বুঝতে হবে যে অতীতে সে সংঘর্ষ করেছে, ছোটবেলা থেকে অনেক স্ট্রাগল করেছে, তারপরে কিন্তু সে নার্সিং চাকরিটা পাচ্ছে। তিন নম্বর চিত্রে আরও কয়েকটা চিহ্ন আমি আপনাদের দেখিয়ে দিচ্ছি। যেমন ধরুন যদি দেখা যায় যে বুধ রেখা রবি রেখা একসাথে কানেক্ট হচ্ছে, সেক্ষেত্রে কিন্তু অত্যন্ত শুভ সরকারি চাকরি পাওয়ার জন্য। আবার যদি দেখা যায় যে আপনার আয়ু রেখা থেকে একটি রেখা সোজা রবি রেখার সাথে কানেক্ট হচ্ছে, তাহলে কিন্তু অত্যন্ত শুভ সরকারি চাকরি পাওয়ার জন্য। এই চিহ্নগুলো কিন্তু বন্ধুরা অত্যন্ত বিরল চিহ্ন, খুব কম হাতে দেখা যায়। এবার হাতে যদি কারো রবি অত্যন্ত ভালো হয় এই জায়গাটা, রাহু যদি অত্যন্ত ভালো হয়, বৃহস্পতি যদি অত্যন্ত ভালো হয়, তার সাথে যদি একটা ভাগ্যরেখা থাকে, তাহলে কিন্তু সে মোটামুটি কন্ট্রাকচুয়াল নার্সিং চাকরিও পেয়ে যাবে। পঁচিশ হাজারের মধ্যে তার বেতন, তেরো পনেরো থেকে পঁচিশের মধ্যে যে বেতনের চাকরিগুলো সেগুলো কিন্তু সে পেয়ে যাবে। ওকে, যদি তার এই জায়গাগুলো ভালো হয়, পরিষ্কার পরিচ্ছন্ন হয়, রাহু শনি পর্বত, বৃহস্পতি পর্বত, রবি পর্বত ভালো বা মন্দ কীভাবে হবে সেটা আমি অবশ্যই আগের ভিডিও দেখিয়েছি, আপনারা চ্যানেলে নতুন তারা অবশ্যই দেখে নেবেন। তো নার্সিং চাকরি নিয়ে এরকম অনেক চিহ্ন আছে বন্ধুরা, আমি একটা ভিডিও সবগুলো বললে ভিডিওটা দীর্ঘ হয়ে যাবে। আপনারা যারা অপেক্ষা করে বসে আছেন, হ্যাঁ, বিভিন্ন ধরনের হ্যাঁ নার্সিং পরীক্ষা চেষ্টা করছেন কিন্তু ঠিকঠাকভাবে হচ্ছে না, তারা কিন্তু ভালোভাবে হাতের সাথে মিলিয়ে নিন। অনেক সময় যাদের স্কোর কম হয়েছে লাস্ট যে নিয়োগ হয়েছিল তাতে অনেক সময় দেখা গেছে যারা পার্সেন্টেজ কম পেয়েছে তিন বছরের হ্যাঁ যে কোর্স করেছে তাতে তাদের পার্সেন্টেজ কম, ইন্টারভিউ কোনো না কোনো জায়গায় কেটে গেছে, তার জন্য কিন্তু বন্ধুরা এই রাহু স্থান দায়ী। রাহু স্থানে যদি এরকম চৌকো চিহ্ন থাকে জানবেন আপনার কিন্তু হ্যাঁ পুনরায় কিন্তু এই ধরনের সমস্যার সম্মুখীন হতে হবে। আর এখান থেকে বেরিয়ে আসার রাস্তা কি সেই নিয়ে আমি অন্য ভিডিও বলবো, পার্ট টু ভিডিও। এটা অবশ্যই পার্ট ওয়ান একটা ভিডিও। আমাকে বন্ধুরা আপনারা রিকোয়েস্ট করবেন, যদি আপনাদের মনে হয় যে নার্সিংয়ের দ্বিতীয় বা পার্ট টু ভিডিও লাগে তখন আমি কিন্তু চেষ্টা করব করার। ওকে, পরবর্তী যে চাকরির ভিডিওগুলো সেগুলো শীঘ্রই আসবে, চ্যানেলের সাথে যুক্ত থাকুন যারা নতুন। ভালো থাকবেন, যারা ভিডিওটা দেখছেন সকলের ভালো হোক, মঙ্গল হোক, অনেক ভালো হোক, শুভকামনা জানাই। আমি আপনাদের বন্ধু Astrologer Ghosh, ধন্যবাদ।